আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মার্কিন চীন বাণিজ্য যুদ্ধে বেইজিংয়ের নয়া কৌশল। বালাকোটে ভারতের হামলায় নিহত ৩০০ সন্ত্রাসী, বলছে পাকিস্তানি কূটনীতিবিদ। দিল্লি সীমান্তে বিষ খেয়ে আত্মহত্যা কৃষকের, চরম অস্বস্তিতে কেন্দ্র। ট্রাম্প আসবে না, ভালো হয়েছে বলছে বাইডেন। চীন, রাশিয়া, ইউরোপ, আমেরিকা বাংলাদেশকে ভ্যাকসিন দিতে চাইছে বলছে স্বাস্থ্যমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব, মধ্যরাতের পর ব্ল্যাকআউট, গভীর অন্ধকারে ডুবে গেল পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
মার্কিন চীন বাণিজ্য যুদ্ধে বেইজিংয়ের নয়া কৌশল। বেইজিং ও ওয়াশিংটনের মধ্যকার অর্থনৈতিক সম্পর্কের সূচক প্রতিদিনই অবনতি হচ্ছে। ওর বাণিজ্যিক প্রতিষ্ঠান নিষিদ্ধ করা, বাণিজ্যের শুল্ক বসানো সহ নানান প্রতিবন্ধকতা সৃষ্টি করা যেন এখন রুটিন কাজের অন্তর্ভুক্ত হয়েছে। এবার সেই লড়াইয়ের নতুন কৌশলে অবলম্বন করছে চীন। শনিবার দেশটির নিজেদের কোম্পানি ও নাগরিকদের ওপর বিদেশি অযৌক্তিক নিষেধাজ্ঞা ঠেকাতে নতুন একটি নীতিমালা প্রণয়ন করেছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে বার্তা সংস্থা এএফপি জানায়, দেশটির অভিযোগ অযৌক্তিকভাবে কোনো কোনো দেশ চীনের নাগরিক বা বাণিজ্যিক প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে। এসব নিষেধাজ্ঞার বিস্তারিত তাদের ওয়েবসাইটে পোস্ট করা হয়েছে, যাতে করে দেশটির নাগরিকেরা আগাম সতর্ক হতে পারে। একই সঙ্গে এই ধরনের বিষয়গুলোর আইনি বিষয়াদি যাচাইয়ে একটি কমিটি গঠন করেছে বেইজিং। চীন নাগরিকদের উদ্দেশ্যে দেওয়া একটি নির্দেশনায় জানায়, কোনো নাগরিক বা বাণিজ্যিক প্রতিষ্ঠান যদি তৃতীয় কোনো রাষ্ট্র বা বিদেশি কোনো নাগরিকের সঙ্গে কোনো বাণিজ্যিক কার্যক্রম যুক্ত হন, তবে সেটি ৩০ দিনের মধ্যে বাণিজ্য মন্ত্রণালয়কে জানাতে হবে। একই সঙ্গে মন্ত্রণালয় তাদের সব ধরনের তথ্য, উপাত্ত ও পরামর্শ দিয়ে সহযোগিতা করতে বাধ্য থাকবে। অন্যদিকে চীনের বাণিজ্য মন্ত্রণালয় গঠন করা কমিটি আন্তর্জাতিক আইন, চীনের সার্বভৌমত্ব এবং জাতীয় সুরক্ষা এবং এর প্রভাব চীনের নাগরিকদের ওপর কিরূপ হতে হবে সেই সম্পর্কিত ঘটনা নিয়ে কাজ করবে।
বালাকোটে ভারতের হামলায় নিহত হয় ৩০০ সন্ত্রাসী, বলছে পাকিস্তানি কূটনীতিবিদ। পুলওয়ামা হামলায় ৪০ ভারতীয় সেনা মারা যাওয়ার পর পাকিস্তানের বালাকোটে জঙ্গি ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছিল ভারত। সেই হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি করেছিল পাকিস্তান। শুধু তাই নয়, কিছু ভেঙে পড়া গাছের ছবি দেখিয়ে পাকিস্তানের পক্ষে দাবি করা হয়, ভারতীয় বিমান হামলায় গাছ ধ্বংস করা ছাড়া আর কিছুই হয়নি। ওই ঘটনায় প্রায় ২ বছর পর এ নিয়ে একদম উল্টো দাবি করলেন সাবেক পাকিস্তানি কূটনীতিবিদ। পাকিস্তানের সাবেক কূটনীতিবিদ আগা হিলালি এক সাক্ষাৎকারে জানিয়েছে, ২০১৯ সালের ২৯ ফেব্রুয়ারি ভারতীয় বিমান বাহিনীর হামলায় বালাকোটে মৃত্যু হয় কমপক্ষে ৩০০ জঙ্গির। আন্তর্জাতিক সীমানা পার করে এসে হামলা চালায় ভারত। ওই হামলায় ৩০০ জনের মৃত্যু হয়। আমরা তাদের সেনাবাহিনীকে টার্গেট করেছিলাম, কিন্তু তাদের টার্গেট ছিল অন্য। উল্লেখ্য, কয়েক মাস আগে পাকিস্তান মুসলিম লীগের নেতা আয়াজ সাদিক সংসদে দাঁড়িয়ে বলেন, পাকিস্তান যদি IAF এর উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে ছেড়ে না দিত, তাহলে পাকিস্তান আক্রমণ করত ভারত। সাদিকের ওই মন্তব্য নিয়ে রাজনৈতিক উত্তেজনা শুরু হয় পাকিস্তানে। বিরোধীরা অনেকেই ইমরান খান সরকারকে দুর্বলতার কথা তুলে ধরে তাকে নিশানা করতে শুরু করে। এরপর ফের ইমরান খান সরকারের বিড়ম্বনার কারণ হলে পাকিস্তানের সাবেক কূটনীতিবিদ আগা হিলালি। দিল্লি সীমান্তে বিষ খেয়ে আত্মহত্যা কৃষকের, চরম অস্বস্তিতে কেন্দ্র। ফের এক কৃষকের আত্মহত্যা। কৃষি আইন বাতিলের দাবিতে দিল্লির সিংঘু সীমান্তে বিক্ষোভরত এক কৃষক বিষ খেয়ে আত্মহত্যা করলেন। এই খবরের সত্যতা স্বীকার করেছে হরিয়ানা পুলিশ। শনিবার এক ঘটনায় ঘটে ৪০ বছর বয়সী ওই কৃষক বিক্ষোভে অংশ নিয়েছিলেন। মৃত কৃষকের নাম অমরিন্দ্র সিং। তিনি পাঞ্জাবের ফতেহগড়ের সাহিব জেলার বাসিন্দা। শনিবার রাতেই তিনি বিষ খান বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। সেনাপতির একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, সেখানে তার মৃত্যু হয় বলে জানিয়েছে সেনপথ থানার ইন্সপেক্টর রনি কুমার। এদিকে অষ্টম দফার বৈঠকেও নিষ্ফল হয়। কেন্দ্র কৃষক নেতাদের বৈঠকে স্পষ্ট জানিয়ে দেয় যে কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই কৃষি আইন বাতিল করা হবে না, সেই রাস্তায় হাঁটবে না কেন্দ্র। কেন্দ্র এই বার্তা স্বাভাবিকভাবেই কৃষি নেতাদের পছন্দ হয়নি। শুক্রবার দুপুর ২টা ৪৫ কেন্দ্র কৃষক বৈঠক শুরু হয়। দুই পক্ষই বৈঠকের শুরু থেকেই নিজেদের অবস্থানে অনড় ছিল। একদিকে কেন্দ্র যেমন জানিয়ে দেয় যে কৃষি আইন কোনোভাবেই বাতিল করা যাবে না, তেমনি কৃষক নেতারাও এই তিনটি বিতর্কিত আইনের বিপক্ষে বক্তব্য রেখে তা বাতিলের দাবি জানাতে থাকেন। সূত্রের খবর, ওই বৈঠকে কেন্দ্র জানিয়ে দেয় গোটা বিষয়ের নিষ্পত্তি করার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে কেন্দ্র। যদি সুপ্রিম কোর্ট জানায় এই আইন অবৈধ ও কৃষক স্বার্থ বিরোধী, তবে কেন্দ্র পিছিয়ে আসবে ও আইন বাতিল করে দেবে। কিন্তু যদি সুপ্রিম কোর্টের রায় কৃষকদের বিপক্ষে যায়, তবে কৃষকদের নিজেদের বিক্ষোভ থেকে সরে এসে আন্দোলন তুলে নিতে হবে। তবে এই প্রক্রিয়ায় হাঁটতে নারাজ কৃষকেরা। তাদের দাবি, আইনি পথে গেলে তা বেশ সময় সাপেক্ষ ব্যাপার হবে। সূত্রের খবর, কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর এদিন কৃষকদের জানান, এই কৃষি আইন গোটা দেশের জন্য তৈরি করা হয়েছে, কোনো নির্দিষ্ট রাজ্যের বিরোধিতা তা তুলে নেওয়া হতে পারে না। পাঞ্জাবি, হরিয়ানা ছাড়া বাকি সব রাজ্যের কৃষকেরা এই আইনকে সমর্থন করেছেন, তাই তাদেরও উচিত বিক্ষোভ থেকে সরে আসা। ট্রাম্প আসবে না, ভালো হয়েছে বলছে বাইডেন। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেন অভিষেক অনুষ্ঠানে না আসার ঘোষণা দিয়েছে বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির ইতিহাসে এ ধরনের ঘটনা বিরল হলেও এতে যার পর নাই খুশি হবে প্রেসিডেন্ট। বাইডেন বলেছেন, ট্রাম্প অনুষ্ঠানে আসবে না, সেটাই বরং ভালো। যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে বিদায়ী প্রেসিডেন্টের অংশগ্রহণকে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রতীক হিসেবে দেখা হয়। তবে গত শুক্রবার ট্রাম্প এক টুইটারে ঘোষণা দেন, তিনি বাইডেনকে অভিষেকে যাবেন না। এ ধরনের ঘটনা সর্বশেষ দেখা গিয়েছিল ১৯৬৯ সালে। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসন তার উত্তরসূরির অভিষেকে অংশ নেননি। ট্রাম্প অনুষ্ঠানে না যাওয়ার এই ঘোষণায় বেশ খুশি বাইডেন। তিনি বলেছেন, এই একটা বিষয়েই তার ট্রাম্পের সঙ্গে আমি একমত হতে পারছি। তবে ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সকে আগামী ২০ তারিখে ওই অনুষ্ঠানে সসম্মানে আমন্ত্রণ জানিয়েছেন এই ডেমোক্রেট নেতা। তিনি বলেছেন, ভাইস প্রেসিডেন্টকে আসার জন্য স্বাগত, তাকে পেলে আমি নিজেকে সম্মানিত বোধ করব। ডোনাল্ড ট্রাম্পকে আবারও অভিশংসনের মুখে ফেলার খবরে বিষয়ে প্রশ্ন করলে বাইডেন বলেন, ট্রাম্প তার সম্পর্কে আমার খারাপ ধারণাকেও ছাড়িয়ে গেছে। তিনি দেশের জন্য লজ্জা, গোটা বিশ্বের জন্য লজ্জা। তিনি অফিসে থাকার উপযুক্ত নন। ক্যাপিটল ভবনে হামলা চালানো ট্রাম্পের উগ্র সমর্থকদের কি কি হবে জানতে চাইলে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট বলেন, তাদের সঙ্গে এমন আচরণ করতে হবে যেন তারা একদল দুষ্কৃতী, বিদ্রোহী, শ্বেতাঙ্গ আধিপত্যবাদী মাত্র। তারা সন্ত্রাসী, অভ্যন্তরীণ সন্ত্রাসী। বাইডেনের অভিষেকের আর মাত্র ১১ দিন বাকি থাকলেও এখন ভবিষ্যৎ মন্ত্রিসভার কোনো সদস্যের সিনেট থেকে অনুমোদন মেলেনি। তবে তাই যত দ্রুত সম্ভব এই প্রক্রিয়া সম্পন্ন করার আহ্বান জানিয়েছেন তিনি। সূত্র আল জাজিরা। চীন, রাশিয়া, ইউরোপ, আমেরিকা বাংলাদেশকে ভ্যাকসিন দিতে চাইছে বলছে স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, আমাদের দেশে অনেকেই ভ্যাকসিন দিতে যাচ্ছে। চীন, রাশিয়া, ইউরোপ, আমেরিকা ভ্যাকসিন দিতে চাচ্ছে। ভ্যাকসিনের জন্য আমরা সব দরজা খুলে রেখেছি। ফাইজার কোম্পানি বিনামূল্যে কিছু ভ্যাকসিন দিতে যাচ্ছে, এই ভ্যাকসিন আমরা গ্রহণ করব। আজ দুপুরে মানিকগঞ্জ সদরে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন স্বাস্থ্যমন্ত্রী। সম্মুখ সারির কর্মীদের আগে ভ্যাকসিন দেওয়ার কথা জানান তিনি। তিনি বলেন, করোনা নিয়ন্ত্রণ ও চিকিৎসায় দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান প্রথম। আমাদের দেশে আগের তুলনায় সংক্রমণ কমে গেছে। সংক্রমণের হার এখন ৫.৫% এবং সুস্থতার হার ৯০%। মৃত্যুর হার কমে গেছে। ১৯২টি দেশের মধ্যে বাংলাদেশ ২০তম অবস্থানে থাকার কথা উল্লেখ করে তিনি বলেন, আমেরিকার অবস্থান ৪০ নম্বরে এবং ভারতের অবস্থান ৩৫ নম্বরে। আমাদের বাংলাদেশ কোনো ওই নেই। যেভাবে আমিরাতে প্রত্যেক দিন ৪,০০০ লোক মারা যায়, পুরো বিশ্বে প্রায় ১০,০০০-এর অধিক লোক মারা যায়, সেখানে আমাদের দেশে এখন মৃত্যুর হার খুবই অল্প। দেশে গড়ে প্রতিদিন ২০ থেকে ২৫ জন লোক মারা যাচ্ছে। তবে আমরা চাই না করোনা আমাদের দেশে একটি লোকও মৃত্যুবরণ করুক। আমরা সকলে মাস্ক পরি, সামাজিক দূরত্ব বজায় রাখি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি, যার ফলে বাংলাদেশ ভালো আছে, অর্থনীতি ভালো আছে। পৃথিবীর সমস্ত দেশ যেখানে মাইনাসে চলে গেছে, সেখানে আমাদের অর্থনীতি প্লাসে আছে। তিনি বলেন, করোনার সময় কেউ না কেউ না খেয়ে মারা যায়নি, কেউ গৃহহীন হয়নি, সকলে ভালো আছে। আমরা সবাই অবস্থায় বজায় রাখতে চাই। মধ্যরাতের পর ব্ল্যাকআউট, গভীর অন্ধকারে ডুবে গেল পাকিস্তান। বড়সড় বিদ্যুৎ বিপর্যয়ের ফলে গভীর অন্ধকারে ডুবে গেল পাকিস্তানের বিস্তীর্ণ এলাকা। সেদেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, শনিবার মধ্যরাতে কিছুক্ষণ আগে প্রায় একই সঙ্গে একাধিক শহরে বিদ্যুৎ চলে যায়। ব্ল্যাকআউটের মুখে পড়ে করাচি, রাওয়ালপিন্ডি, লাহোর, ইসলামাবাদ, মুলতান সহ একাধিক শহর। স্থানীয় কয়েকটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী অন্ধকারে ডুবে যায় পাকিস্তানের অধিকৃত কাশ্মীর। ব্যবহৃত হয় মোবাইল এবং ইন্টারনেট পরিষেবা। ব্ল্যাকআউটের জেরে করাচির জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দরে পরিষেবা চূড়ান্ত বিপর্যয় হয়। মধ্যরাতে গভীর অন্ধকারে ডুবে যায় রাজধানীও। ইসলামাবাদের ডেপুটি কমিশনার হামজা শফকত টুইটারে জানান, ন্যাশনাল ট্রান্সমিশন ডেসপ্যাচ কোম্পানির বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, পাকিস্তান জুড়ে অন্ধকারে নেমে এসেছে। তিনি বলেন, পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুক্ষণ সময় লাগবে। পাকিস্তানের বিদ্যুৎ মন্ত্রী ওমর আইয়ুব খান জানান, আচমকা বিদ্যুৎ বন্টন পরিষেবার ফ্রিকোয়েন্সি এক ধাক্কায় পড়ে যাওয়ার অন্ধকারে ডুবে গেছে পাকিস্তান। কী কারণে এক ধাক্কায় ফ্রিকোয়েন্সি কমে গিয়েছে তা পর্যালোচনা করে দেখা হচ্ছে বলে জানান তিনি। পরে ভোররাত এবং সকালের দিকে একাধিক টুইটে তিনি দাবি করেন, বিভিন্ন শহরে ধাপে ধাপে বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক হচ্ছে। তবে দেশের সর্বত্র এখনও বিদ্যুৎ আসেনি বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানানো হয়েছে।